আসসালামু আলাইকুম। আমাদের কুয়াকাটা ট্যুরের দ্বিতীয় পর্ব এখন দেখবেন আপনারা। যে সূর্যোদয় দেখার পরে আমরা যখন বের হয়েছি, এটা তখনকার দৃশ্য। তো এখন আমরা যাচ্ছি এখান থেকে আমাদের হোটেল রুমে। তো সেখানে গিয়ে তারপর আমরা কি কি করব সেগুলো আপনাদেরকে দেখাবো।
তো আমরা কিন্তু এখন এই যে আমাদের দলবল নিয়ে সি বিচে যাচ্ছি। হচ্ছে আমরা এখন মজা মাস্তি করবো ওখানে গিয়ে, মানে সবাই আর কি ফিল নেবে ওখানে। তো সবাই যে দেখেন যার যার সাজ নিছে। তো প্রথমে এই যে আমাদের দীপু ভাই, দীপু ভাই, নয়ন ছোট ভাই, আমার বন্ধু রাসেল, এবং আরো অনেকে আছে, এই যে রোমান। তো সবাই আমরা যাচ্ছি বিচের দিকে হাঁটতে হাঁটতে, যে ওখানে যে আমরা সমুদ্রে এখন সাঁতার কাটাকাটি করব। সকালবেলা আমরা বাইক নিয়ে ঘোরাঘুরি করছিলাম, এখন সবাই ঝাঁপিয়ে পড়বে সমুদ্রে। তো চলুন সমুদ্রে গিয়ে দেখাই।
আমরা এইমাত্র সমুদ্রের ধারে পৌঁছে গেছি, এখন পানিতে নামার পালা। তো সবাই এখনও ধারে বসে আছে, এখনই নেমে পড়বো দেখি।
তো আমরা এখন কিন্তু এই যে দেখেন ঢেউগুলো দেখতেছি, আহ প্রচুর ঢেউ। আসলে কুয়াকাটা আসেই সবাই, বা সমুদ্রের ধারে যাই সবাই ঢেউয়ের গর্জন শুনতে এবং এই ঢেউ দেখতে, সেটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি এখন সমুদ্রে ঝাঁপ দিচ্ছি নাকি ভাই? আসেন আপনিও, আসেন দীপু ভাই, আসেন দীপু ভাই, আসেন দীপু ভাই, আসেন দীপু ভাই নিয়ে চলে যাচ্ছি। আবার এই যে আমার আমার টিমমেট গুলো সব দেখেন কি পরিমাণ উচ্ছ্বাস করছে, অস্থির অস্থির জাস্ট লুক, সেই একখান মাস্তি করতেছে তারা। চিল না পুরাই পুরাই চিল, তারা ঢেউয়ের সাথে সাথে পুরাই মাস্তি। তো ভয় পাচ্ছে এখানে যদি মোবাইলটা ভিজে যায়, তারপরও রিস্ক নিতেছি আর কি। রাত সাগরের ভিউ আর আমার টিমমেট গুলোর উচ্ছ্বাস, যতই মন খারাপ থাকুক আপনার এখানে আসবেন, মন ভালো হয়ে যাবে শিওর। তো আজকের এই পর্যন্ত ভিডিও আপাতত। ও রাত্রের ভিউ আলাদা করে দেখাবো, বিকালের ভিউ আলাদা করে দেখাবো। এখন টানা রোদ এবং দুপুরবেলা, তো প্রচুর ঢেউ। সাধারণত ঢেউ সবসময় থাকে না, দুপুরবেলা থাকে। আসতেছে আসতেছে। তো আমার টিমমেটরা আমাদের আমাকে ডাকছে, আমি এখন ফোনটা রেখে চলে যাব।
হ্যালো, এখন বাজে বিকাল কয়টা? বিকাল পাঁচটা বাইশ। তো আমরা এখন হোটেল রুম থেকে সি বিচের দিকে যাচ্ছি। আমাদের বাইকগুলো পার্ক করা আছে এখানে পার্কিং এ, তো বাইকগুলো বের করবো, বের করে এখন সবাই যাবো আমরা। সবাই হোটেল রুম থেকে কিন্তু বের হচ্ছে। এখন আমরা সি বিচের দিকে যাব। অলরেডি সবাই রেডি, আরো দুইটা বাইক ভিতরে। তো আমরা হৃদয়ের কাছ থেকে শুনবো এখন সে যে কি কি করবে। হ্যাঁ, কোথায় যাচ্ছ?
এই তো লাল কাঁকড়া চলে যেতে হবে,
আর কোথায়?
আর ওই যে বৌদ্ধ মন্দির যেতে হবে, যে মেয়েরা দোকানদারি করে দেখতে হবে না,
আচ্ছা, ওখানে সবাই যাবো। ওকে, ঠিক আছে। আমাদের ছোট ভাই নয়ন বেড়ে গেছে। আমাদের প্রত্যেকটি টিম মেম্বারদের একটু দেখায় আর একবার। তো এই যে সবাই মোটামুটি রেডি। আমাদের একটা বাইক কই ভিতরে না? আচ্ছা ঠিক আছে, আসুন। মোটামুটি বিকেলবেলা একটু ভিড় হবে, সকালে এতটা ভিড় ছিল না, এখন যতটুকু দেখতেছি ভিড়। দীপু ভাই হাফ প্যান্ট পরে কিন্তু চলে আসছে। শত কোটি টাকার ভিউ নাসিম ভাই, এই ভিডিওর দাম কয়েক কোটি টাকা। এ ভাইয়া কি খবর, ফিলটা কেমন, ভালো?
মারেন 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 মারেন, আর হালকা একটু কাজ করেন, হালকা একটু।
সকাল দুপুর বিকাল সন্ধ্যা পেরিয়ে এখন রাত রাত চলে আসছে। এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে সাতটা। তো সবাই রাত্রের ভিউ নিচ্ছে এবং রাত্রে যে সমুদ্রের গর্জন সেটা কিন্তু সবাই শুনছে, এবং সে আবারও কিন্তু সেই ঢেউটা আমাদের মাঝে চলে আসছে। এই যে অসাধারণ সমুদ্রের যে গর্জন রাত্রে, এটা আসলে খুব সুন্দর পরিবেশ।
তো আমরা এখন এখানে মাছ এবং কাঁকড়া খাওয়ার জন্য আসছি। এই যে চয়েস করছে সবাই, তো দেখা যাক কোনটা সবাই চয়েস করে। এই যে চারিদিকে শুধু মাছের বাজার, এখানে অক্টোপাস থেকে শুরু করে মোটামুটি সব ধরনের সামুদ্রিক মাছ এখানে পাওয়া যায়। এই যে জীবিত এখনো কাঁকড়াগুলো, অনেক বড় বড় কাঁকড়া। এখন আমরা সেই অর্ডার দিয়ে দিয়েছি আমাদের কাঁকড়া এবং মাছ, সেগুলো এখন ফ্রাই করা হচ্ছে। তারপর এখানে আসার পরে সবাই একসাথে খাবো। আর এই যে দেখেন একটা ভিউ দেখেন, এখানে খাওয়া হবে এবং সাথে সাথে এখানে এই পাশে সমুদ্রের ভিউ, জাস্ট সমুদ্রের ভিউ নিতে নিতে কাঁকড়া ভোজ এবং মাছ ভোজ, বিষয়টা অনেক অসাধারণ। আসলে সমুদ্র বিলাসী বলা যায় এটারে। তো এই যে সবাই আছে অলরেডি বসে অপেক্ষা করছে কাঁকড়ার জন্য এবং মাছের জন্য। আসলে আপনারা দেখতে পাবেন কিভাবে রান্না করে দেয় এখানে। প্রায় আধা ঘন্টার বেশি অপেক্ষা করার পরে এই যে প্রথমে মাছ চলে আসছে, মাছ প্রায় আধা ঘন্টা দুই ঘন্টা হয় না, আধা ঘন্টা হচ্ছে, পাগল না, আধা ঘন্টা পরে চলে আসছে মাছ প্রায় একটা কাজ দিলে। তারপরে এখন এই যে সবাই খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার ভিডিও আসলে খুব একটা দেখাইতে ভালো লাগে না, যার কারণে এখন খাওয়া দাওয়াটা করে নিই আমরা। সবাই একসাথে পরাণ বন্ধু আমায় ভুইল না, কাছে ডাকো না, দূরে যাইও না। পরাণ বন্ধু আমায় ভুইল না, কাছে ডাকো না, দূরে যাইও না। সাগরে তাই তো আইলাম সাগরে।